এই অসময় আবার কেরা ফোন করলো? আরে নাসির ভাই। সালাম আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাই, ভালো আছেন? ও তো ভাই অসময় দেশে আইতেছেন, কোনো সমস্যা নাকি ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন, আমি আপনার যাইতাছি রিসিভ করার জন্য, আমি আসতেছি। আচ্ছা যাই তাড়াতাড়ি নিয়ে আসি। আরে ভাই আমি তো যাইতাছিলাম ভাই, আপনি আইসে বললেন এত তাড়াতাড়ি। আরে ভাই ব্যাগটা আমার হাতে দেন ভাই, ব্যাগটা।
ঠিক আছে, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
মাথার এই অবস্থা কেন তোমার? চুল মুল এই অবস্থা কেন?
মাথার চুলগুলো ভাই একটু সাইজ করছি ভাই, তাড়াহুড়ার মধ্যে তো ভাই গুদামটা লাগাইতে মনে নাই।
আচ্ছা ঠিক আছে।
চলেন ভাই। জি ভাই চলেন।
আচ্ছা আচ্ছা রাসু,
জি ভাই বলেন ভাই।
কি অবস্থা?
এই তো ভাই দিনকাল ভালোই যাইতেছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আগে যা ছিল তার চেয়ে উন্নতি হয়েছে অনেক।
আমার বাবা মারা যাওয়ার পর তো ব্যবসা তোমার হাতে তুলে দিছি, ঠিক আছে?
জি ভাই।
বড় যত প্রতিষ্ঠানে যত কিছু সবকিছু তোমার কাছে সব দায়িত্ব।
জি তো ভাই গল্প করার সময় তো অনেক আছে, তো এখন চলেন যাই, ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে পরে বাইরে হই।
ঠিক আছে রাসু, চলো।
চলেন।
এই সময় আবার ফোন দিল।
হ্যাঁ আসসালামু আলাইকুম ছোট মালিক। আচ্ছা আচ্ছা মালিক, আমি আসতেছি, এখনই আসতেছি আমি মালিক। ঠিক আছে ঠিক আছে। আমার বড় মালিক আইছে, আর জান লাগবো। মা আফসানা,
জি বাজান, কি হয়েছে?
ওই যে আমার বড় মালিক আছে, আমার হেনে জান লাগবো।
হ্যাঁ,
মা রাকিব কই?
রাকিব কই জানি ঘুরতে গেছি, ওরে তো দেখিনি অনেকক্ষণ থেকে।
তাহলে করো, ওই যে আমার না বড় মালিক আছে, আমার পাঞ্জাবিটা চালু করে দাও, আমার হেনে যাইতে হইব।
হ্যাঁ, আচ্ছা বাজান, এই লন বাজান।
দাও মা, ধরো যাতো নাও না, মালিক আছে বুঝছো, মালিকটা না অনেক ভালো থাকে, অনেক দূরে। মালিক না মা অনেক ভালো থাকে, হইলো এই মেলা দূরে, ঢাকায় থাকে, ঢাকায়। হ্যাঁ আজকে আইছে, যাইবার কইছে আমারে, আমি না যে দেখা করে আসি মালিকের নগে।
আচ্ছা।
আর রাখি পাইলে না?
আচ্ছা বাজান, তোমার মালিক রে ভালো করে যত্ন করো,
ঠিক আছে মা, তুমি না দোয়া করো মালিক যেন আমার ভালো করে।
আর খাওয়া দাওয়া জানি তার ঠিক মতো হয়, যত্ন জানি ঠিক মতো হয়।
আচ্ছা তাহলে যাও মা।
আচ্ছা যাও বাজান, এই মোবাইলটা নাও।
হ্যাঁ নিয়ে যাই। রাখি পাইলে রাখি রোজাটা খাবার দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না বাজান, যাও।
আচ্ছা তাহলে আমি যাই, থাকো মা থাকো। আসসালামু আলাইকুম মালিক।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো মালিক, আপনাদের দোয়া আল্লাহর আশীর্বাদে অনেক ভালো।
আপনি কি আমারে চিনছেন?
হ্যাঁ মালিক চিনছি।
এই যে আমি ছোটবেলা আসছিলাম, অনেক খেলাধুলা করতাম, আপনি আমাকে নিয়ে অনেক খেলাধুলা করাইতেন।
জি মালিক। ঠিক আছে মালিক, এখন তো আল্লাহ আপনারা অনেক বড় করে ফেলাইছে।
চলো তো আমাকে এলাকাটা ঘুরাই দেখাও।
ঠিক আছে মালিক চলেন।
বড় হয়তো আইছে, এতদিন কষ্ট করলাম আমি, দেখলাম আমি, দেখে দেখে রাখলাম, আর কোন জায়গা থেকে উইরা এসে জুড়ে বইলো। না, এটা একটা ভিত করাই লাগবে। আমার সম্পত্তি আমার কাছেই রাখা লাগবে, এটা আমি হাতছাড়া করতে পারি না।
সবকিছু দেখে শুনে রাখছো।
হ্যাঁ মালিক, এই যে পুষ্করিণী, মাছ বড় বড় হয়েছে সব। এই পুষ্করিণী।
পুষ্কিনি তো অনেক বড় পুষ্কিনি।
হ্যাঁ মালিক।
দেখো বাবা মারা যাওয়ার পর তো তুমি সব এগুলা দেখাশোনা করছো, ঠিক আছে?
জি মালিক।
আমি তো বাংলাদেশে আসি না, ঘোরাঘুরির মাধ্যমে থাকি।
এই পুষ্করিণী মালিক, তারপরে এই যে সম্পদ মালিক, এঙ্গে দেখে ওইনা রাখি, ও নিজের মনে করে দেখে রাখি মালিক, আপনি আসেন না।
কি হলো রহিম চাচা?
মালিক আপনি একটু সামনে আই গেন, পুষ্করিণীতে জানি কে মাছ মারতেছে, আমি তো দেখে আই মালিক, আপনি দেখেন। হ্যাঁ আমি আসতেছি, এখনই আসবো মালিক আমি আপনার সামনে।
আচ্ছা ঠিক আছে স্যার, তুমি যাও।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার তো চেনা চেনা লাগতেছে, আমার চিনছেন আপনি?
না, আমি তো তোমার চিনতে পারি নাই।
আপনি নাসির ভাই না?
হ্যাঁ,
মিয়া দেশের থেকে বাইরে যায় আমাকে ভুলে গেছেন গা। হ্যাঁ, আমার কি আমার চেনা পারো নাই? আরে বেটা আমি মেহেদি, মেহেদি। আরে এক হাজার চলছিস কি অবস্থা?
ওরে দুস মেহেদি,
দোস্ত কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো না?
ভালো আছিস না দোস্ত?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ।
তুই কবে কবে এলাকায় কবে আসলি?
আর দোস্ত এই যে আজকে 6 দিন ধরে আসছি এলাকা।
আচ্ছা, তুই তো লন্ডন ছিলি না?
হ্যাঁ
যাক ভালো হয়েছে, এখন এলাকায় আসছিস, এলাকায় একটু ঘোরাফেরা কর। আমাদের এলাকা তো আগের মতো নাই, এখন উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে। এখানে আশেপাশে দেখার মতো অনেক কিছু আছে, অনেক কিছু দেখার মতো আছে। তুই কি আমরা এই কি ঘোরাফেরা করার জন্য আসছিস নাকি?
আসছিলাম তো ঘোরাফেরা করার জন্য, একা একাই ঘোরাফেরা করতেছি।
এর বাবা, আমি আছি না পাগল, আমি তো চিন্তা কি, এখন তো আসছোস নাকি, সমস্যা নাই, 7 দিন এক লগে থাকবো, ঘুরুম ফিরুম মজা করবো।
আরে দোস্ত
আয়
চল দোস্ত।
অনেক ভালো লাগতেছে,
যাক দিনকাল আসলো ভালোই লাগতেছে, এখানে এসে তোরে পাই আরো আমার অনেক ভালো লাগছে বুঝছস।
মানে ভালো লাগার বিষয় তো স্বাভাবিক, কারণ এই এখন বর্তমান বাংলাদেশ তো এখন অনেক উন্নত, আর দেখার মতো অনেক কিছু আছে, অনেক সোসাইটি আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, কি দেখো সেদিকে ভাই? মতলব তো মতলব ভালো না রে ভাই, মতলব তো বোঝা পারছি। হ্যাঁ, এটা কি একটু জানা
কি
জানা দরকার? ঠিক আছে, তোর জানাই দিতেছি। আয়।
ঠিক আছে দোস্ত।
ওই মেয়েটা কে জানিস?
কি দোস্ত?
ওই মেয়েটা হচ্ছে তোদের বাসায় যে কাজ করে রহিম চাচা, ওই রহিম চাচার মেয়ে ওইটা।
রহিম চাচার মেয়ে এত বড় হয়ে গেছে।
এত বড় মানে কি সুন্দর না অনেক দেখতে? হ্যাঁ, আমি তো বুঝছি ভাই মতলব খারাপ। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি বুঝছি, তবে আমি সবকিছু করে দেবো, কিন্তু আমার টিকিট দিতে হবে ভাই। হ্যাঁ
রহিম চাচার মেয়ের যে মাথার চুলগুলো আছে না, চুলগুলা দেখে আমার খুব ভালো লাগছে।
আরে জানি চুলগুলো তো সুন্দরী, ওর সবকিছু সুন্দর। তো যাই হোক, আমি এই বিষয়টা আমি সবকিছু সেট আপ করে দেবো, কিন্তু আমার টিট লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা
আমার একদিনের টিট লাগবে, সারাদিন ভরপুর বাঁচতে করা যত খরচা সব তোর, ঠিক আছে?
কি লাগবে দোস্ত?
রাইট?
এটা কোনো বিষয় হলো দোস্ত?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব আজকে ভিতরে হয়ে যাবে, ঠিক আছে?
আরে তুই কি কর এটা?
ওই দেখ মেয়েরা যাচ্ছে, ওই দেখ, আমি এখনই যাবো, তোর নাম বলবো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
বললে আমি নাম্বারটা আজকে তোকে অ্যাডে দেবো, তারপর বাকিটা তোর করতে হবে।
ঠিক আছে।
এর পরবর্তীতে আমি কিছু করতে পারবো না, আমি জাস্ট যাবো, নাম্বারটা এনে তোকে দেবো।
আচ্ছা তুই নাম্বারটা এনে দে না তুই।
আমি এতটুকু করবো, আর এতটুকু জন্য আমার টিটটা চাই পাক্কা, ঠিক আছে?
পাকা?
কথাটা থাকলো? হ্যাঁ না, আমি এখন যাচ্ছি, দাঁড়া, তুই এখানে বসে থাক, আমি যাবো আর আসবো, দেরি করবো না বেশি।
হ্যাঁ পাকা। আচ্ছা ঠিক আছে।
এই আপু দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট একটু আমার সাথে কথা বলতেছি, কথা বলা যাবে?
কি বলেন? হ্যাঁ বলেন।
আমাদের একটা বড় সাহেব আছে, বুঝছেন, বিদেশ থাকে, অনেক বড়, হ্যান্ডসাম, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? উনি কিন্তু গতকালকে আসছে, আপনি মনে হয় চিনবেন, আপনার বাবা ওখানে কাজ করে, ঠিক আছে? দেখতে কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, আমাদের এই নাসির ভাই আপনাকে খুব পছন্দ করছে, ঠিক আছে?
পছন্দ করলে হেরা অনেক বড় লোক, তাদের সাথে কি আর আমাকে মিলবে না?
আরে ব্যাপার না, ব্যাপার না, ওনার মন অনেক ভালো, অনেক বড় মন, ঠিক আছে? উনি বড় লোক গরিব এসব ভেদাভেদ করে না, ঠিক আছে? আপনি নাম্বারটা দেন, আমি ওনার সাথে কথাবার্তা বলে আপনাকে জানাবো।
না ভাই, আমি নাম্বার দিতাম না, কারণ আমার বাবাই, আমার মা নাই, আমার বাবাই অনেক কষ্ট করে বড় করছে। আমি এটা আমার বাবার অনুমতি ছাড়া এটা করতে পারি না।
আমি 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 বলি আপনাকে, উনি অনেক ভালো মনের মানুষ। আপনি একবার কথা বলেন, তারপরে আপনার যদি ভালো না লাগে আপনি কথা বলার প্রয়োজন নেই, আপনি শুধু জাস্ট কথা বলবেন, তারপর বাকিটা উনি বুঝে নেবেন, ঠিক আছে? আপনার নাম্বারটা দিয়ে দেন,
যদি ক্ষতি করে কোনো।
কোনো কিচ্ছু হবে না, আমি আছি তো, সব সেফটি আমার। আপনি কথা বলে দেখবেন, তারপরে পরে কিছু, আপনি জাস্ট একটা বার খালি কথা বলেন, আর কিছু করতে হবে না আপনার, ঠিক আছে? ওকে,
আমার তো ফোন নাই, আমার বাবার ফোন, তাইলে।
আচ্ছা ওই তাহলে তো ওই নাম্বারটি দেন আমাকে, ওই নাম্বার দিলে হবে। হ্যাঁ, ওটাতে কথা বলবো।
আচ্ছা।
দোস্ত কাম তো হয়ে গেছে দোস্ত, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত।
আমি তো মনে কর নাম্বার তো দিবে না, ঠিক আছে? এত কষ্ট করে নাম্বারটা নিলাম, ঠিক আছে?
আচ্ছা
দিচ্ছে না নাম্বার, একদমই দিচ্ছে না। আমাদের এই পুরো গ্রামের ভিতরে মানে ওই একমাত্র একটা মেয়ে, যে মেয়ে মানে কোনো ছেলের সাথে কথাবার্তা নেই, কোনো কিছু নেই, মানে আমাদের গ্রামের ভিতরে এক ভালো থাকলে শুধু একটা মেয়ে ভালো আছে, তাছাড়া সব খুবই ভালো, ঠিক আছে?
হ্যাঁ, খুবই ভালো।
আমি নাম্বারটা অনেক কষ্ট করে নিয়ে আসছি, ঠিক আছে? আমার ট্রিটটা কিন্তু আগামীকাল অবশ্যই অবশ্যই দিতে হবে, ঠিক আছে? না দিলে কিন্তু পরবর্তী আমি ভেজাল দেবো, ঠিক আছে?
আরে দোস্ত তুই চিন্তা করিস না তো, এই নিয়ে কোনো টেনশন করিস না।
না আমি ভেজাল করবো, না দিলে আমার দিতে হবে, ঠিক আছে?
না না দোস্ত, তুই আমার বাবা করে দিচ্ছিস না তাহলে ঠিক আছে, সমস্যা নাই।
আর কথা কিন্তু তাহলে এটা থাকলো। হ্যাঁ, এখন এখন বাদ বাকিটা তুই দেখবি, ঠিক আছে? তাহলে উঠলাম, কালকে হবে। হ্যাঁ ওকে, ঠিক আছে, কালকে দেখা হবে তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওকে দোস্ত, ভালো থাকতিস।
ওকে
আচ্ছা তাহলে ভালো থাকো, হ্যাঁ যান। ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে নেক্সট টাইম আর কোনো সময় এই কথাগুলো বলবা না। আমার কাছে গরিব ধনী কোনো ভেদাভেদ নেই, ঠিক আছে?
আচ্ছা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার বাবা বাড়িতে আসবে, দেখলে আমার সাথে রাগারাগি করবে, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে লক্ষ্মী, তুমি যাও, দেখে শুনে যাও, ঠিক আছে? সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
নাই রে নাই রে নাই, আমার মনে শান্তি নাই।
বড় ভাই, আমার চিনছেন?
হ্যাঁ হ্যাঁ, ও
আমি আপনার ভাইয়ের বন্ধু, ঠিক আছে? এখন তো হিরিং কিন্তু একটা বাইজে গেছে ভাই।
কি হয়েছে?
না আপনার তো ভাই তো 7 দিনের ভিতরে যাওয়ার কথা ছিল, তাই না?
হুম, কি করতেছে ওই?
উনি তো যায় নাই।
ওর তো দেখি না, ও কই থাকে?
আপনার ভাইয়ের ইটিস পিটিস চলতেছে, ইটিস পিটিস চলতেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তা কার লগে জানেন? আপনাদের যে কামলা আছে না, রহিম কামলা, হ্যাঁ রহিম চাচা, ওই কামলার মেয়া লাগে।
ও হুম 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 হুম।
আপনাদের তো মান সম্মান কিছু থাকবো না তো, এত বড় ভিআইপি মানুষ আপনারা, ওদের সাথে মান সম্মান আছে, আপনার এই কাজটা মানে আমি কাজ
তাহলে এলাকায় এসে এই কাজ শুরু করে দিছে। চলো আমার নিয়ে যায় দেখাও, কই ওরা কই?
কই কই
ও বুঝছেন, এখন হ্যাঁ এখন বসে জায়গা, ঠিক আছে?
কই যাই? হুম হুম
যাক ভাই, আপনি এটা ব্যবস্থাটা নিয়ে, হ্যাঁ তো খারাপ লোক, হ্যাঁ মাথা খারাপ।
আচ্ছা আমি দেখতেছি, তুমি যাও, আমি এটা একটা ব্যবস্থা করতে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন ভাই, ঠিক আছে? আর আমার দিকে একটু দেখেন ভাই, হ্যাঁ আমার দিকে একটু দেখেন। আচ্ছা ঠিক আছে।
এই রহিম, রহিম এদিকে আসো।
এদিকে
ছোট মালিক। জি ছোট মালিক, আমার ডাক দিছেন, কি মনে করেন মালিক?
হ্যাঁ বস এই জায়গায়।
কি হয়েছে ছোট মালিক?
আমার বড় ভাই হিরো নাসির, সে লন্ডন থেকে আসছে কিছুদিনের জন্য বেড়াইতে এই জায়গায়,
জি ছোট সাহেব।
তুই ভালো করে জানো।
জি জি।
আর তুই তোর মেয়েরে লাগাই দিছস আমার ভাইয়ের পিছে, হ্যাঁ কামটা কি তুই ঠিক করছস? সব সম্পত্তি হাতানোর ধান্দা করছস তুই। বামন হইয়া চাঁদে হাত বাড়াস, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, চাষার ঘরে চাষা। তোর সময় মাত্র 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে তোর এই এলাকায় যেন আমি না দেখি, আর যদি দেখি তুই সহ তোর পরিবার সবাইকে আমি ধ্বংস করে দেব। কথাটা যেন মাথায় ঢোকে।
কে কি বলতেছেন মালিক? আমি মাথার ঘাম পায়ে ফালিয়ে দিন মজুরির কাম করে আমার ছেলে মেয়ে আমি লেখাপড়া করাইছি। আপনি যে কথা শুনাইলেন মালিক, আমি আমার মেয়েটা জিজ্ঞাসা করে নই, যদি আপনার এই ঘটনা সত্যি হয়ে থাকে আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পাইতে নেবো মালিক।
চুপ, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। 24 ঘন্টার মধ্যে এলাকা ছাড়বি বেটা। সর সর সর, আমার সামনে থেকে সর।
মালিক, এত বড় সর্বনাশ আমার করবেন না মালিক। আমি এই পুরো সংসারটা আমি নিজের মনে করে সাজিয়ে নিয়েছি মালিক, আমার এত বড় শাস্তিটা দিয়েন না মালিক, দিয়েন না। এত বড় শাস্তি মালিক আমার দিয়েন না মালিক, দিয়েন না।
বড় ভাই, তো ওই যে রহিম আছে, রহিম চাচা, হ্যাঁ ছোট পোলা রে আমি ধরে নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ কি হইছে? হুম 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 কই কই?
ওরে ধরে আমার ওনা রাখছি, আমার আস্তানা রাখছি, ঠিক আছে?
হুম
এখন ওরা কি আপনি মারবেন না আমি মারবো?
আমার কাজ আমি করলেই ভালো হয়, চল নিয়ে যা আমার ওর কাছে।
ঠিক আছে ভাই, নিয়ে আসছি, এই যে ওরে আমি 3 ঘন্টা আগে নিয়ে এসে রেখে দিয়েছি আমি, ঠিক আছে? শুধুমাত্র আপনার লেগে, বুঝছেন? কারণ আপনি নিজে হাতে মারবেন না আমি মারবো কোন?
আচ্ছা দেখি ওরে কি করা যায়। তার ছিঁড়া মাথা গরম, আমার পিস্তল লোড, আমার বাড়ি পুরান ঢাকা, জসিমউদ্দিন রোড।
ভাই আমার অপরাধ কি?
আরে অপরাধ তো করছে তোর বোন, আর শাস্তি পাবে তুই।
খেল খতম, মামলা হজম, সব দলিল রেডি কর, যা জায়গা সম্পত্তি আছে সব বিক্রি করে দেবো আজকে আমি। আরে বড় ভাই আপনি?
রাসু বল, তোরে সম্পূর্ণ এরিয়া তোরে সবকিছু দিয়ে রাখছি।
হ্যাঁ ভাই।
রাসু, তোরে আমি সৎ ভাই মনে করি না, তোরে আমি নিজের আপন ভাই মনে করি। আমার এই যে বাপ দাদা যত সম্পত্তি আছে সব আমি তোমার কাছে দিয়ে রাখছি। তুই আমার কেন এই ক্ষতিটা করলি? কেন কেন করছিস তুই ক্ষতিটা?
ভাই আমি এটা করতে চাই নাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
তোরে আমি নিজের ভাই মনে করি, তোরে আমি সৎ ভাই মনে করি না। রহিম চাচা দাঁড়াও।
না ছোট মালিক, আর দাঁড়ানোর কিছু নাই, আপনারা যা দিচ্ছেন অনেক সন্তুষ্ট হয়েছি ছোট মালিক। আমার যাইবার দেন ছোট মালিক, আমার মেয়ে নিয়ে আমি এক দেশ মেয়ে চলে যাবো মালিক, আপনি আমার যাইবার দেন মালিক।
না চাচা দাঁড়াও।
চলো বাজান, আমরা চলে যাই। আপনারে আমি চিনি না, চলে যান আপনি।
রহিম চাচা দাঁড়াও।
কেন ডাকছেন বড় মালিক? আমি যাইবার নিছি, আমার যাইতে দেন। আপনি আমার পাশে পাশে আর ডাক পারবেন না ছোট মালিক, আর ডাকবেন না।
চাচা তুমি দাঁড়াও, চাচা চাচা দাঁড়াও, রহিম চাচা।